নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং কুম্ভ রাশি কালপুরুষের একাদশ রাশি কুম্ভ শনির দ্বারা প্রভাবিত ফলে এই রাশির মধ্যে একদিকে যেমন নমনীয়তা রয়েছে ঠিক তেমনভাবেই একটি গুরুগম্ভীর প্রকৃতিও আমরা দেখতে পাই যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতাও যেমন আছে ঠিক তেমনভাবেই নিজের অস্তিত্বকে প্রমাণ করবার চেষ্টা সেটাও কিন্তু কুম্ভের মধ্যে আছে এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের শত্রুতা সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব বাহ্যিক শত্রু আভ্যন্তরীণ কীভাবে এরা আমাদেরকে ডিস্টার্ব করে কতটা আমাদের এগিয়ে চলার পথে বাধা দিতে পারে সেই বিষয়গুলিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কুম্ভ রাশি শনি প্রভাবিত বায়ুত্ত্বের স্থির প্রকৃতির রাশি কুম্ভের ক্ষেত্রে এই শত্রুতা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে অর্থাৎ আজকে যে শত্রু কালকে সে মিত্র হয়ে পড়েন আবার আজকে যিনি পরম মিত্র কালকে তার সঙ্গে শত্রুতা দেখতে পাওয়া যায় ঘটনাটি কিন্তু একটু আলাদা কুম্ভ যে শত্রুভাব পোষণ করেন তা কিন্তু নয় কুম্ভের উন্নতি কুম্ভের ডেভেলপমেন্ট ইত্যাদিকে দেখে আজকের বন্ধুরা ধীরে ধীরে শত্রুতার দিকে এগিয়ে যান আবার কখনও যদি এই শত্রুরা প্রয়োজন মনে করেন তখন কিন্তু তারা কুম্ভের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হওয়ার চেষ্টা করেন কুম্ভও তাদেরকে অ্যাকসেপ্ট করে থাকেন সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের যারা শত্রু হয়ে থাকেন তাদের মধ্যে একটা চঞ্চলতার ভাব দেখতে পাওয়া যায় তারা যে কুম্ভের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করেন মারাত্মকভাবে সমস্যা সৃষ্টি করেন তা কিন্তু নয় কিন্তু একটা রেগুলার ডিস্টারবেন্স তারা ক্রিয়েট করে থাকেন আবার আজকে যে শত্রু কালকে সে মিত্র কিন্তু শত্রুতার জায়গাটিও গ্যাপ থাকে না সেখানে নতুন কোনো শত্রু এসে অবস্থান করেন ফলে কিছু না কিছু শত্রুতা এটা কিন্তু কুম্ভকে ফেস করতে হয় এদের কারণে কুম্ভ মানসিক দিক থেকে বিপর্যস্ত দ্বিধাগ্রস্ত সমস্যায়িত হয়ে থাকেন বাধা বিপত্তি অতিক্রম করবার চেষ্টা এটা আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই কিন্তু তা সত্ত্বেও কুম্ভ কিন্তু তার অস্থির অবস্থা থেকে বেরিয়ে আসতে পারেন না পুরোপুরিভাবে এবার প্রশ্ন হলো কুম্ভ কীভাবে এই শত্রুদেরকে আইডেন্টিফাই করবেন প্রথমে বিষয়টি হল যারা একটু গায়ে পড়া বন্ধুত্ব করতে আসছেন তাদের থেকে একটু দূরে থাকতে হবে সরাসরি শত্রুতা সেটাও কিছু কিছু ক্ষেত্রে থাকে এবং প্রতিবেশীদের মধ্যেই মূলত এই সরাসরি শত্রুতা দেখতে পাওয়া যায় প্রতিবেশী আশেপাশের মানুষজন খুব কাছের মানুষজন তাদের মধ্যেই কিছু মানুষ কিন্তু সরাসরি শত্রুতা করবার চেষ্টা করে থাকেন দ্বিতীয়ত সেই সমস্ত বন্ধুরা যারা চাইছেন আপনাকে একটু এড়িয়ে চলতে সেই সমস্ত বন্ধুরা যারা আপনাকে অ্যাভয়েড করতে চাইছেন এবং অনেক সময় আপনি ডাকছেন ফোন করছেন তারা ফোন রিসিভ করছে না এড়িয়ে যাচ্ছে এই সমস্ত মানুষগুলোই কিন্তু ধীরে ধীরে আপনার প্রতি একটি শ্রদ্ধতার ভাব পোষণ করছে পরবর্তী সেই সমস্ত মানুষগুলি স্পেশালি কর্মক্ষেত্রে যারা আপনার কাছ থেকে ইনফরমেশান গোপন রাখছেন কিংবা ইনফরমেশনকে একটু অল্টার করে আপনার কাছে সার্ভ করছেন রং ইন্টারপ্রিটেশন করছেন আপনার কথাবার্তার সেই সমস্ত মানুষগুলোর থেকে কিন্তু কুম্ভকে সাবধান থাকতে হবে এরা কিন্তু কুম্ভর যথেষ্ট শত্রু এবং লাস্টলি যারা বিপরীত লিঙ্গের মানুষজন আপনার সঙ্গে অ্যাটাচড হতে চাইছেন আপনার প্রতি তাদের একটা বন্ধুত্ব পোষণ করবার মানসিকতা রয়েছে সেই সমস্ত মানুষগুলিও কিন্তু আপনার যথেষ্ট শত্রু এবং সেই সমস্ত মানুষগুলির সঙ্গেও কিন্তু আপনাকে দূরত্ব বজায় রেখে চলতে হবে স্পেশালি বিপরীত লিঙ্গের মানুষদের থেকে কিন্তু কুম্ভের শত্রুতার একটা ভাব অবশ্যই দেখতে পাওয়া যায় এরপরে আমরা চলে আসব আভ্যন্তরীণ শত্রুতার প্রসঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের প্রথম আভ্যন্তরীণ শত্রুতা এটি হলো অতিরিক্ত অ্যাডজাস্ট করবার মেন্টালিটি যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতি যে কোনো সিচুয়েশনে কুম্ভ নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন এবং এই যে মানিয়ে নেওয়ার চেষ্টা কুম্ভ করছেন এর ফলে কিন্তু কুম্ভকে ধীরে ধীরে টেকেন ফর গ্রান্টেড এরকম একটা সিচুয়েশানের দিকে এগিয়ে যেতে হয় কুম্ভ ইউজড হতে শুরু করেন বিভিন্ন মানুষের দ্বারা পরবর্তী যে বিষয়টিকেও আমরা কুম্ভের শত্রু হিসেবে ট্রিট করব সেটি হলো কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ভ্রান্ত বুদ্ধি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে কুম্ভ অনেক সময় হেজিটেট করেন কুম্ভ ভুল ডিসিশন নিয়ে ফেলেন এই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারা ভুল ডিসিশন নেওয়া এগুলি সবকটি কিন্তু কুম্ভের জন্য ভীষণ রকম সমস্যা সৃষ্টি করতে পারে এবং যার সঙ্গে যে বিহেভ করা দরকার যে মানুষটিকে যেভাবে ট্রিট করা দরকার সেইভাবে ট্রিট না করে কুম্ভ কিন্তু অন্য কোনোভাবে অন্য কোনো পদ্ধতিতে তাকে ট্রিট করবার চেষ্টা করেন এবং এর কারণে কুম্ভ রাশি বা মানুষদের কিন্তু সমস্যায় পড়তে দেখতে পাওয়া যায় লাস্টলি কুম্ভের ক্ষেত্রে আরেকটি বড় শত্রুকে আমরা আইডেন্টিফাই করব যেটি অবশ্যই আভ্যন্তরীণ শত্রু সেটি হলো ইমোশনের উপরে কন্ট্রোল রাখতে না পারা কুম্ভ রাশি বা মানুষ তারা তাদের ইমোশনের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা করলেও সেটা কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হয়ে ওঠে না ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বিভিন্ন সময় অস্থির হয়ে পড়েন তাদের এক্সপেকটেশন যেমন থাকে সেই অনুযায়ী তারা রেজাল্ট পান না মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার একটা সম্ভাবনা এর কারণে দেখতে পাওয়া যায় এবং যতটুকু প্রাপ্তি সেখান থেকে কুম্ভ বঞ্চিত হয়ে থাকেন এই বিষয়গুলিকে যদি কুম্ভ একটু কন্ট্রোল করতে পারেন এবং শত্রুদেরকে যদি আইডেন্টিফাই করতে পারেন সেই ক্ষেত্রে চলার পথ আরও মসৃণ হয়ে ওঠে প্রাপ্তির মাত্রা সেটি আরও বাড়তে দেখতে পাওয়া যায় কুম্ভের জীবন অনেক স্বচ্ছল অনেক স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠতে দেখতে পাওয়া যায় তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে কিভাবে কুম্ভ তার শত্রুদের থেকে দূরে থাকতে পারবেন প্রথমেই বলি আভ্যন্তরীণ শত্রুদের কথা কেবলমাত্র একটি কাজ কেবলমাত্র প্রাণায়াম ব্রিদিং এক্সারসাইজ সেটা কিন্তু কুম্ভকে ধীরে ধীরে আত্মপ্রত্যয় বাড়িয়ে তুলতে সাহায্য করবে এবং এই বাতাসের সমাগম বাতাসের আদান প্রদান সেটা কিন্তু কুম্ভের জন্য অত্যন্ত পজিটিভ অত্যন্ত শুভ হতে চলেছে কুম্ভ তার আত্মপ্রত্যয় বাড়িয়ে তুলতে পারবেন নিজের ইমোশনের উপরে নিয়ন্ত্রণ আনতে পারবেন নিজের শরীরকে সুস্থ রোগমুক্ত রাখতে পারবেন কেবল মাত্র প্রাণায়ামের মাধ্যমে এবার আমরা জানবো বাহ্যিক শত্রুদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা শত্রুদেরকে আইডেন্টিফাই করতে পারলেন যারা শত্রুতা করছে যারা ক্ষতি করছে তাদেরকে চিনতে পারলেন এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের উপরে কিন্তু তন্ত্রক্রিয়া কিংবা ব্ল্যাক ম্যাজিক এর এফেক্ট খুব দ্রুত হতে দেখতে পাওয়া যায় এই সমস্ত বিষয়গুলিকে যদি আইডেন্টিফাই করা যায় এবং কে গাছটি করছে সেটা যদি আপনি উপলব্ধি করতে পারেন সেই ক্ষেত্রে তাদেরকে জীবন থেকে দূরে সরিয়ে রাখা কিন্তু খুবই সহজ এই ক্ষেত্রে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো কাজল প্রস্তুত করতে হবে আম পাতার উপরে সামান্য সর্ষের তেল মাখিয়ে প্রদীপের শিখায় ধরতে হবে খেয়াল রাখবেন এই প্রদীপের শেখা এই প্রদীপটি কিন্তু জ্বলবে ঘিয়ের মাধ্যমে তাহলে ঘিয়ের প্রদীপের শেখায় সর্ষের তেল মাখানো আমপাতা ধরে আপনি কাজল প্রস্তুত করবেন যাকে ভূসকালীয় বলা যায় এই কাজল যখন প্রস্তুত হয়ে গেল সেই কাজল আম পাতার উপরে রয়েছে তার উপরে আপনি লবঙ্গের সাহায্যে শত্রুদের নাম লিখবেন হাতের তিনটি আঙ্গুলে লবঙ্গটিকে ধরতে হবে ধরে সেই লবঙ্গের সাহায্যে শত্রুদের নাম ওই কাজলের মধ্যে লিখতে হবে রাখতে হবে একটি পাতায় কিন্তু একজনের নাম লিখতে হবে এবং তারপরে এটিকে ভাজ করতে হবে এই পাতাটিকে ভাজ করব। আমরা বিজোর সংখ্যক ভাজ অর্থাৎ চার ভাজ নয় আমরা পাঁচ ভাজ করতে পারি বিজোর সংখ্যক ভাজ করবার পরে এটি কোনো গোয়াল ঘরের আশেপাশে পুঁতে দিতে হবে এই পুতবার সময় মনে রাখতে হবে গোয়ালঘরের দরজার কাছে নয় চেষ্টা করতে হবে ঘরের দরজা থেকে কিছুটা দূরে এটিকে পুতে দেওয়ার সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আমরা এই শত্রুদের অ্যাক্টিভিটি থেকে নিজেদেরকে ফ্রি করতে পারবো এরা ধীরে ধীরে আমাদের থেকে দূরে সরে যাবেন অথবা এদের নেগেটিভ অ্যাক্টিভিটি কমতে দেখতে পাওয়া যাবে এই টোটকা প্রতিকারটি আপনারা অবশ্যই করে দেখতে পারেন এবং এর মাধ্যমে কিন্তু আপনাদের জীবনের স্থিতিশীলতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজ উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হল যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে ফিরে আসি আবার প্রশ্নোত্তর পর্বে প্রশ্ন করেছেন বনশ্রী রায় সময় আটটা স্যার একটু বলবেন জব কবে পাব বনশ্রী তোমার মিনলগ্ন এবং রাশি কুণ্ডলীতে বেশ কয়েকটি পজিটিভ যোগ সৃষ্টি হয়েছে তার মধ্যে প্রথমটি হল বুধ এবং শনির মধ্যে ক্ষেত্র বিনিময় দ্বিতীয়টি হল বুধাদিত্য যোগ তৃতীয় বিষয়টি হল একাদশের শুক্রের অবস্থান তৃতীয় বিষয়টি হল সপ্তমভাবে ভাবে দেবগুরু বৃহস্পতির বক্র অবস্থান শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় এটি কিন্তু তোমার জন্য বিশেষ শুভ নয় তথাপি একটি বিষয়ে খেয়াল রাখতে হবে প্রফেশনাল ডেভেলপমেন্ট এটি তোমার ক্ষেত্রে হচ্ছে দুহাজার সাতাশ দুহাজার আঠাশ তোমার সংযোগ বর্তমান জ্যোতিষ তোমার জন্য একটা ভীষণ ভালো প্রফেশন হতে পারে প্রাপ্তি হওয়ার পরেও জ্যোতিষ সম্পর্কে শিক্ষা লাভ তুমি করতে পারো এবং এর ফলে কিন্তু তোমার জীবনের অগ্রগতির রাস্তা আরেকটু স্মুথ হতে দেখতে পাওয়া যাবে বেশ কিছু বাধা বিপত্তি প্রতিবন্ধকতাকে তুমি এড়িয়ে উঠতে পারবে এবং অর্থনৈতিক ক্ষেত্রটি সেটি কিন্তু আরেকটু সচ্ছল হতে দেখতে পাওয়া যাবে তাহলে বনশ্রীর জন্য রইলো অনেক অনেক শুভকামনা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মাস্ত্রশ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সুন্দর হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার